ডিজাইন দেখছেন এই যে, ঠিক আছে, মনে হয় গোল্ড। ভিডিও করার জন্য ফোন খোঁজে বিভিন্ন।
হ্যাঁ ভাই, কার্ভ ডিসপ্লে 17-5 ভাই।
হ্যাঁ, এটার প্রাইস দেবো কত ভাই? 18,000 টাকা আজকে, 17,500। আচ্ছা দিলাম 17,500 করে। এরপর যে ফোনটা দেখাবো, চার্জিং ব্যাকআপ বলেন, ক্যামেরা বলেন, ঠিক আছে, সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর একটা ফোন।
কালার বলেন।
এটা A23। এ পিছন একটু দেখান, নারী নারী বুড়ি সব দেখা যাইতেছে, ঠিক আছে।
এই দেখছেন ফোন, দেখছেন সব দেখা যায়।
স্ন্যাপড্রাগন প্রসেসর, অনেকে প্রসেসর ভালো খোঁজে। এটা সিম বক্স চার্জার সহ, এই যে ফ্রেশ, একদম পলি উঠেলি ফ্রেশ উঠে।
হ্যাঁ, উঠাইলেই পুরো টকটক 5G।
জি, এটা 6/128 GB ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ। এটার প্রাইস দেবো মাত্র নেবেন, হ্যাঁ 5,000 টাকা।
5 5 5 5।
এই যে যেটা নেবেন 5,000, যেটা নেবেন 5,000।
5। Poco F4 F4।
Poco F4 8/128 GB ভেরিয়েন্টের ফোন।
একটা উঠাইলাম, তারপর আরেকটা আছে।
হ্যাঁ, আর একটা পলি করা আছে, কারণ আছে কোয়ান্টিটি আছে, যার যত বেশি লাগবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে পাইকারি বিজনেস করতে। জি
পছন্দের একটা মোবাইল।
পছন্দের মোবাইল, ক্যামেরাও ভালো, 200 মেগাপিক্সেল ক্যামেরা। আর এই বক্সে মনে হয় 100 কত ওয়াটের চার্জার আছে জানো?
হ্যাঁ, এই যে যারা গেমিং করতে চায় তাদের জন্য
11। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবর ভিডিও দিয়ে যাচ্ছি, আর আজকে কিন্তু চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে। হ্যাঁ, আর বড় ভাইয়ের শপে চলে আসছি। বড় ভাইয়ের সাথে কিন্তু মোটামুটি কাজ শুরু হয়ে গেছে এবং কন্টিনিউ হচ্ছে। তার ধারাবাহিকতা আবারও কিন্তু নতুন আপডেট, নতুন কালেকশন, স্পেশালি আজকেও থাকবে অফার।
জি
অফার ছাড়া তো কেউ ফোন কিনতে চান না, অফার তো অবশ্যই হবে।
অফার, সব অফার থাকবে আজকে, সব ফোনে ডিসকাউন্ট অফার।
জি, সব অফার থাকবে। তো ভাই, আপনার শপের নতুন যারা, তাদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে দেন ছোট করে।
নতুন যারা তাদের উদ্দেশ্যে বলবো, আমার শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 11.5 নম্বর বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, 329 নম্বর দোকান, লিফটে 2 আর কি, ভাই ভাই টেলিকম।
জি, জি, লিফটেড 2। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর বরাবর মতো ভাইয়াকেও পেয়ে যাবেন, পাশের ভাইয়াকেও পেয়ে যাবেন। ভাইয়ের নামটা জানতে পারি?
আমার নাম এহসান।
এহসান ভাইয়া। আর ভাইয়া তো
ওই থাকে
জি, কেউ যদি আসেন
মেহেদি ভাই।
দোকানে, হ্যাঁ ওই দোকানে থাকে,
আমাকে পাবেন।
আচ্ছা, দুইজনে যে কোনো
ঠিক আছে, জি
জি।
একজনকে পাইবেন আর কি।
পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমরা শুরু করি ভাই, বিসমিল্লাহ বলে।
জি জি, আজকে একদম কম বাজেটের ফোনগুলো দেখাবো।
কম বাজেট থেকে দেখবো না?
কম বাজেটের ফোন, এটা হচ্ছে MI3।
এই এই যে, এই
যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টের জন্য স্পেশাল ছাড় থাকে, ঠিক আছে, স্টুডেন্টদের জন্য এই ফোনগুলা।
আচ্ছা, স্টুডেন্ট অফার।
হ্যাঁ স্টুডেন্ট অফার আর কি।
জি,
এটা 4/64 GB RAM ROM, dual SIM, box সহ। এটা সরি সিঙ্গেল সিম, এটা সিঙ্গেল সিম, এটা হ্যাঁ একটা সিম ব্যবহার করতে পারবে।
সিঙ্গেল সিম, একটা সিম ব্যবহার করা যাবে।
এটা 3500 টাকা মাত্র।
3.5। হ্যাঁ, 3.5। জি, 3.5।
হ্যাঁ 3500 টাকা, 3500 টাকা।
কালার হবে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালার।
জি,
জি,
এটা অনলি 3500 টাকা।
3500 টাকা। জি,
এরপরে যে ফোনটা দেখাবো, এই যে কম বাজেটের এই মেটাল বোর্ডের ফোন, এটা ডুয়েল সিম, বক্স চার্জার সহ, এটা পিছনে ফিঙ্গার আছে, মেটাল বোর্ডের ফোন, আমপারা ফোন বলে এটাকে।
ডুয়েল সিম, বক্স চার্জার সহ
এটা 3/32 জিবি র্যাম রম।
332। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটার প্রাইস দেবো আজকে মাত্র 5,000 টাকা।
5000 টাকা, 5000 টাকা।
জি, মাত্র 5,000 টাকা।
হ্যাঁ, আমপারা ফোন, মানে 5000 টাকায় আমপারা ফোন।
জি, মাত্র আমপারা ফোন, আম পারতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কি নাম দিছে রে বাবা।
জি, এরপরে যে ফোনটা দেখাবে এটা হচ্ছে Oppo A57, 4/64 GB RAM ROM.
হ্যাঁ, আচ্ছা, মানে এই সিজনে একটু কাজে লাগবে, এখন তো আমের সিজন না ভাই।
হ্যাঁ, 4/64 GB RAM ROM, dual SIM, box charger সহ।
আচ্ছা,
এটার প্রাইস দেবো আজকে মাত্র 5,000 টাকা। 5,000 টাকা সমাহার কিন্তু ভাই। এই Y67 আছে 4/64, এটাও 5,000।
আচ্ছা আচ্ছা,
এই F1s আছে, এটাও 5,000, ঠিক আছে।
5000 টাকা, মানে এখানে 5000 টাকার একটা ইয়া রাখছে আর কি, ক্যাটাগরি রাখছে আর কি।
হ্যাঁ, F1s আছে, এটাও 4/64 জিবি, এটাও 5,000 টাকা।
5000, 5 5 5 5 5।
যেটা নেবেন, হ্যাঁ 5000 টাকা। এই যে যেটা নেবেন 5000, যেটা নেবেন 5000 ভাই, ঠিক আছে।
5। যেটা নেবেন 5000, যেটা নেবেন 5000, যেটা নেবেন 5000।
হ্যাঁ হ্যাঁ 5000, 5000, ঠিক আছে।
ওকে, খালি 5 দেখালাও ভাই চালাও, 5 5 5 5 5 5 দিলেই হবে না?
হ্যাঁ দেখে নেন, বাইসে নেন, বুঝে নেন, যেমনে নেন 5000। এরপরে যে ফোনটা দেখাবো একটু কমে চলে যাই। এই যে Oppo A37, এটা 216 GB only device.
A37
এটার প্রাইস দেবো মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
এই 3500 টাকা সমান আরও আসতো, এই যে 3500, 3500, 3500।
এই 3500 3500 3500।
জি জি। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে 5500 টাকা, যেটা এই 464 জিবি Y75, 5.5, 5.5 আজকে।
5.5 5.5। কি এটাও 5 মেরে দিবেন?
এটাও 5.5 করে দিলাম জান।
5.5 5.5 5.5।
হ্যাঁ 5.5, Y75, 5500 এটা, না হ্যাঁ 5500 এটা, 500, পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স সহ ভাই, 5 5, ঠিক আছে।
হ্যাঁ, 5-এ আনা যায় না ভাই? 5500 5500। 5 5 5 5। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে 6 যাবো আর কি, 6, এই যে 6 128 জিবি রেন্টের ফোন, এটা হচ্ছে ডুয়েল সিম বক্স সহ।
6।
এই 6-এর আর একটা ফোন আছে ভাই, এই Y93, এটা হচ্ছে A83 আর এটা হচ্ছে Y93, এটা হচ্ছে অপ্পো, এটা হচ্ছে ভিভো।
এই ভিভো যেটা নেন, যেটা নেন 6, যেটা নেন 6 6 6 6।
যেটা নেন ভাই, যেটা নেন 6000, 6 6, জি। এই যে উপরে পলি আছে 6, এই যে পলি করা একদম, এই যে ফ্রেশ একদম, পলি উঠেলে ফ্রেশ, উঠে টক টক করতেছে ভাই।
হ্যাঁ, উঠাইলেই পুরা টকটক করতেছে। আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু, একদমই গর্জিয়াস একটা কালার।
জি হ্যাঁ হ্যাঁ, যেটা নেন 6।
লাল এবং এই যে গোলাপির একটা কম্বিনেশন।
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Y90, Y19 আর কি, Y19, এটা হচ্ছে 5000 mAh battery, এর পিছনে, হ্যাঁ 5000 পিছনে ফিঙ্গার আছে, dual SIM, box charger সহ।
Y19। হ্যাঁ, আচ্ছা, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। জি, finger, dual SIM, বক্সের সহ।
এটার প্রাইস দেবো মাত্র 9000 টাকা।
আচ্ছা, 9। হ্যাঁ,
হ্যাঁ মাত্র 9000 টাকা।
9K
জি। এরপরে ফোন দেখাবো, এটা হচ্ছে এই যে ভাই, এই যে পিঙ্ক কালার, এটা হচ্ছে Y17, Y17 5000 mAh battery, এটার পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স আছে।
পিঙ্কিশ কালার, আপুরা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, Y17। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেবো আজকে মাত্র 8500 টাকা। 8500, 8500।
8500। 8 করে দেন ভাই, 8 500, 8500,
8 করা যায় না ভাই এটা, হ্যাঁ 8500, 8500। এটা হচ্ছে 9, এটা 85।
8 5
এরপরে আছে 8-এর ফোন কইলেন না, তাহলে এই 8-এর ফোন, এটা হচ্ছে Y11, Y11, এটা 5000 mAh battery, পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স সহ।
8। ও মানে আলাদা রাখছেন। আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দেবো মাত্র 8000 টাকা।
এটা আবার ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবে।
হ্যাঁ ব্যাটারি ব্যাকআপটা এই তিনোটা ফোনের ব্যাকআপ, এই যে তিনটা ফোন দেখাইলাম না ভাই, 5000 mAh battery তিনটা।
হ্যাঁ, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি থাকবে তো। আর এই যে IPS LCD ডিসপ্লেগুলি কিন্তু চার্জ ব্যাকআপটা খুব ভালো দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার্জ ব্যাকআপটা ভালো দেয়, এবং এই তিনটা ফোনের প্রত্যেকটা ফোনের চার্জ ব্যাকআপ অত্যন্ত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানুষের মনে করেন ফোনের চার্জটাই বেশি জরুরি।
হ্যাঁ, এগুলি মানে গরিবের পাওয়ার ব্যাংক, এক কথায় গরিবের পাওয়ার ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, এক পাওয়ার ব্যাংক আর কি, পাওয়ার ব্যাংক লাগে না এগুলো।
জি, তারপর
যে এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে V11i।
V11i।
অনেকে মনে করেন অনেক মানে বিগ রেঞ্জের এই খোঁজে আর কি, যে র্যাম রম খোঁজে আর কি। এটা 8/256 জিবি, 8/256 জিবি। এটার প্রাইস দিব আজকে মাত্র মাত্র কত দেবো?
মাত্র
7.5, 7 করে দেবো।
7 7 7 7 7,000 টাকা,
আচ্ছা দিলাম 7 করে। পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স চার্জার সহ মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা দিলাম আজকে।
7,000 টাকা।
এরপরে যাবো আর একটু কমে যাবো আর কি। এটার প্রাইস দেবো আজকে এই যে Y95, পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স চার্জার সহ, এটার প্রাইস দেবো মাত্র 6,500 টাকা। জি 6,500 করে দিলাম আজকে।
6,500 টাকা, 6,500।
জি 6,500।
ও
আর এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Y85, টক টক করতেছে আর কি ভাই, টক টক করতেছে। এই যে দেখেন, এই যে পিছনে পলিটা উঠাইলে একদম ফ্রেশ, পিছনে, হ্যাঁ পিছনে পলি, সামনে পলি, এই যে উঠাইলে ফ্রেশ, এই যে দেখেন একদম উঠাইলে ফ্রেশ।
ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ
এটার প্রাইস দেবো আজকে মাত্র 6,500 টাকা, 6,500।
6,500 টাকা, অনলি 6,500।
Y85, colour আছে, কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে নিতে পারবে। অনেকে পাইকারি বিজনেস করতে চায় ভাই, অনেক স্টুডেন্ট আছে যারা বিজনেস করতে চায়, দুই চার পিস মাল নিয়ে বিজনেস করতে চায়, নিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6,500 টাকা।
হ্যাঁ 6,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, বক্স থাকবে তো ভাই?
হ্যাঁ অবশ্যই বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সবই থাকবে।
বক্স চার্জার এভরিথিং থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ বক্স, যেটা বক্স থাকবে না এটা বলে দিবা, ঠিক আছে, এটা ভিডিওতে বলে দিবা, ঠিক আছে।
তারপর অবশ্যই, জি জি জি।
যেটা এরপরে যে ফোনটা আছে এটা দেখাবো হচ্ছে note 8, note 8, এটা 6/128 জিবি রেন্টের ফোন।
তারপর note 8, note 8, নোট 8,
এটার প্রাইস দেবো আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স চার্জার সহ।
10-5 করা যায় না ভাইয়া?
না 10 পাস করা যায় না ভাই, তারপরও দেখবো আর কি, যদি মানে দোকানে কাস্টমার আসলে এমনিই আমি মনে করেন তাদেরকে ওই গাড়ি ভাড়ার জন্য যে স্যার মানে ডিসকাউন্ট করে দিই এমনিতেই, দোকানে আসলে মনে করেন সেটা আমি সবসময় করে দিই, ঠিক আছে।
করে দিলাম। আচ্ছা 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 আচ্ছা, ওকে। ভিজিট করলে ডিসকাউন্ট কিছু হয়তো পাবে, আশা করা যায়।
ভিজিট করলেই হ্যাঁ হ্যাঁ কিছু হলেও পাবেন ইনশাল্লাহ, এর মানে সবসময় পাবেন, এটা ভিজিট করলেই সবসময় পাবেন, ভিডিওর চেয়ে ভিজিট করলে সেক্ষেত্রে আমি এটা করে দিই।
আচ্ছা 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 আচ্ছা, জি জি।
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Y16, Y16, এই পিছনে ফিঙ্গারের ডিজাইনটা দেখা, মানে এই ক্যামেরার ডিজাইনটা দেখান, ডুয়েল সিম, বক্স চার্জার সহ।
Y16, Y16।
এটার প্রাইস দেবো আজকে মাত্র 12,000 টাকা,
এটা র্যাম রোম ভাইয়া?
8/256।
ভাই 11 করে দেন ভাইয়া,
8/256, এটা 11 করে দেবো। আচ্ছা দিলাম আজকে 11 করে দিলাম, আজকে 11 করে দিলাম, ঠিক আছে, 11 করে দিলাম।
11। হ্যাঁ ঠিক আছে। আরে ঠিক আছে, মানে Y21 S, একটা S লাগাইছেন,
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Y21s, Y21s, যে Y21s, Y21ও আছে ভাই, Y20, হ্যাঁ সেম লুক, Y21s এটা, আর Y21 20 আছে।
সেম কিন্তু লুক কিন্তু সেম এস। আচ্ছা আচ্ছা,
Y21 যেটা এটা হচ্ছে 10,500, আর Y21s যেটা এটা 10,000, 11,000 টাকা।
ওইটা 10 5 করে দেন ভাই।
10 5 মানে 21, আর এই হচ্ছে 11,000 এস।
কেন 21 আপনি 10 করে দেন আর ওইটা 10 5 করে দেন, তাই তো হয়, হয় না?
10 5 করে দিলে হয় না ভাই, হয় না ভাই, তাইলে তো দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমি গত ভিডিওতে 12 করে দিছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে আমি এটা কত দিলাম? 11 করে দিলাম, 11 দিলাম, ডিসকাউন্ট করে দিলাম।
11,000 টাকা। ওকে, তারপর
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে S1 Pro, S1 Pro, এটা কালার আছে, কোয়ান্টিটি আছে, ডুয়েল সিম, বক্স চার্জার সহ, এটা in display finger, super AMOLED display.
S1 Pro। আচ্ছা, ইন ফিঙ্গার অ্যামোলেড ডিসপ্লে,
এই হ্যাঁ হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটার প্রাইস দেবো, হ্যাঁ এটা প্রাইস স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু, এটার প্রাইস দেবো কত?
এটার প্রাইস দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 12, না, 11 11 11 11, হ্যাঁ 11, ও
12,000, 11, আচ্ছা দিলাম 11 করে, আপনি যেটা বলছেন সেটাই। আপনার ভিউয়ার্সদের জন্য আমি এটা করে দিলাম, সমস্যা নেই।
অনলি 11,000 টাকা।
হ্যাঁ, অনলি 11,000 টাকা।
জি,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে R15। এটা কিন্তু এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা ডুয়েল সিম বক্স সহ।
R15। এই যে ডিসপ্লেতে ফিঙ্গার
এটার প্রাইস দেবো মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9, R15
এই আমি ইন ডিসপ্লে ফিঙ্গার আর একটা ফোন দেখাইতেছি, এই যে S1, এটাও 11,000 টাকা।
S1 11,000 টাকা।
হ্যাঁ, এটাও in display finger, super AMOLED display, Snapdragon processor. অনেকে প্রসেসর ভালো খোঁজে, এটা এই ক্ষেত্রে আমি এই যে স্ন্যাপড্রাগন প্রসেসর এটা দেওয়া আছে, ঠিক আছে। এটা in display finger, super AMOLED display. দেখ, এটার প্রাইস দেবো মাত্র 11,000 টাকা। এটা 8/128 জিবি র্যাম রম, 8/128 জি।
11,000 টাকা। জি
আরও একটা আছে মনে করেন ইন ডিসপ্লে ফিঙ্গার, এই যে অপ্পো, এই যে F15, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার।
হ্যাঁ,
এটা হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ এই F15, ঠিক আছে।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু খুব সুন্দর একটা ফোন। হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা চমৎকার আসলে,
এটার প্রাইস দেবো আজকে মাত্র 12,000 টাকা।
In display fingerprint.
জি, এটার র্যাম হচ্ছে 8/256 জিবি।
আচ্ছা ভাই, এটা র্যামটা, র্যাম রোমটা 8/256।
জি, 8/256 জিবি র্যাম রম এটার, ঠিক আছে। এটার প্রাইস দেবো আজকে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। দেখেন অনলি 12,000 টাকা, 8/256।
জি, মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
জি,
হ্যাঁ, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে A5s। A5s 6/128 GB ভেরিয়েন্টের phone, dual SIM, box charger সহ।
A5s
এটার প্রাইস দেবো আজকে মাত্র 7,500, 7,500।
7,500।
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo F9 Pro। এটা 6/128 জিবি ভেরিয়েন্টের ফোন, একদম fresh condition, dual SIM, box charger সহ।
হ্যাঁ,
এই যে একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, ডুয়েল সিম। এই দেখছেন,
হ্যাঁ, এর নিচেও কিন্তু আরেকটা পলি আছে ভাই, এই যে নিচে আর একটা পলি আছে, ঠিক আছে ওটা।
মানে এই একটা উড়াইলাম, তারপর আরেকটা আছে।
হ্যাঁ, আর একটা পলি করা আছে, কারণ কি এটা মানে যে আসে ধরে, ধরলে স্ক্র্যাচ পড়ে, ঠিক আছে, সেই কারণে পলি করা থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের জন্য চকচকা জকজক করে রেখেছে।
অবশ্যই অবশ্যই।
জি, এটার প্রাইস দেবো আজকে মাত্র 7,500 টাকা, মাত্র 7 করে দিব।
কত ভাই? মাত্র 7 করে দেন ভাই, 7 7, অনলি 7।
আচ্ছা দিলাম, 7 করে দেবো। আর আরেকটা বিষয় বলে রাখি, আমার প্রত্যেকটা ফোনে কিন্তু একটা স্টিকার লাগানো আছে।
অবশ্যই। এই যে
এই স্টিকারটা হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি স্টিকার।
এটা খুলবেন না
এটা খোলা যাবে না, এটা হচ্ছে মানে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 10 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকলে আপনার যদি ফোনে কোনো প্রবলেম হয়, ঠিক আছে, আমি এটা রিপ্লেস করে দেবো আপনাকে।
অবশ্যই।
আর টাচ ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, ঠিক আছে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে।
হুম হুম হুম
আর আপনারা নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে, যে কোনো কপি কলন নাই, কপি কলন দেখাতে পারলে আমি আপনাদের ফোন ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে A3s। এটা ডুয়েল সিম বক্স সহ, এটা প্রাইস দেবো আজকে মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা দিব A3s।
এটা কি একদম কমাই ঠমাই বলছেন ভাই?
হ্যাঁ, কমাই দিছি একদম।
কমাই দিয়েছেন 628।
হ্যাঁ, A3s 6/128 GB রেঞ্জের ফোন, এটা মুড়ির মতো চলে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 7 7 7
এটা কালার আছে, কোয়ান্টিটি আছে 7 7 7 7 7 7, এটা 7 না কিন্তু ভাই, রাসেল ভাইপার না কিন্তু, এটা কিন্তু 7।
7, আচ্ছা 7 7 7 না 7।
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এই যে Redmi Note 7, Note 7 Pro।
হ্যাঁ, হুম হুম
এই একই মানে ইসের Note 7 এবং Note 7 Pro দুইটা।
হুম
Note 7টা হচ্ছে আপনার 6/128 আর Note 7 Proটাও 6/128। Note 7 Pro প্রাইসটা পড়বে আজকে মাত্র 10,000 টাকা। আর 10,500 টাকা দেবো নোট 7 প্রো, এটা পিছনে ফিঙ্গার আছে, ডুয়েল সিম, বক্স চার্জার সহ।
প্রো, ডুয়াল সিম, পিছনে ফিঙ্গার, ব্যাক ফিঙ্গার, জি।
জি জি জি, বক্স চার্জার সহ।
তারপর
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এই যে রেডমি 5, রেডমি 5, এটা 3/32 GB RAM ROM, dual SIM, box charger সহ।
5,
এটার প্রাইস দেবো আজকে মাত্র, পিছনে ফিঙ্গার আছে, ক্যামেরার ডিজাইন দেখছেন এই যে, ঠিক আছে, মানে গোল্ড আর কি পিছনে। দেখ, এটার প্রাইস দেবো আজকে মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, 6.5, 7 মানে অনায়াসেই বিক্রি করা যায়।
6,000 টাকা অফার প্রাইস, 6,000 টাকা, বক্স থাকবে।
অফার প্রাইস আজকে, অফার প্রাইস, সব অফার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে note 8 pro, note 8 pro, এটার প্রাইস দেবো আজকে মাত্র 12,000 টাকা।
নোট 8 pro, pro
এটা
কমাই দেন ভাই, 11 করেন,
11 করা যায় না ভাই, 11 করা যায় না, এটা এখানে 500 কমাই দিলাম, 11,500 করে দিলাম ভাই, 12 না, হ্যাঁ হ্যাঁ 6 128, জি জি, এটা নোট 8 প্রো, এটা 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
করেন ভাই। এটা কি 6 জিবি? 6, 6 128। আচ্ছা আচ্ছা।
এখন কিছু ইন্ডিয়ান ফোন দেখাবো আমি। ইন্ডিয়ান ফোন যেগুলা, এগুলো বক্স হবে না, এটা শুধু only device, only device.
Only device.
এখানে এই যে নোট 11 T 5G, note 11 5G এর 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র 13,500 টাকা, 13,500, 13 করা যায় না ভাই, 13,500, 14,000 টাকা ছিল, 13,500 করে দিলাম একবারেই।
T 5G, 13 করেন, 500,
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme X3, X3 6 128 only device, এটা অনলি ডিভাইস, এটার প্রাইস দেবো মাত্র 14,000 টাকা, জি মাত্র 14,000 টাকা, X3, জি জি 14।
X3, 14,000, 14,000 টাকা, 14,000, ওকে।
এরপর 13,500, 13,500 করা যায় না, আচ্ছা দিলাম 13,500-ই করে দিলাম আজকে।
13 5, 13 5, হ্যাঁ।
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi 9 Pro, Redmi 9 6 128 GB ভেরিয়েন্টের ফোন।
9 Pro, নোট 9 Pro,
হ্যাঁ রেডমি নোট 9 প্রো, এটা 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন, ডুয়েল সিম, বক্স চার্জার সহ, এটার প্রাইস দেবো আজকে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, জি জি
14 ঠিক আছে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, 14,000 টাকা।
জি। এরপরে হ্যাঁ মার্কেট, হ্যাঁ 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 স্ন্যাপড্রাগন প্রসেসর।
এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, হ্যাঁ, দেখতে পারেন, ভালো হবে আশা করি।
এরপরে যে ফোন দেখাবো, যারা ওই ই খোঁজে আর কি, ভিডিও করার জন্য ফোন খোঁজে, বিভিন্ন মানে আপনার ভিডিও আর কি ব্লগ করবে, তারপরে আপনার
ব্লগ করার জন্য
বা শখ করে একটা ফোন নিবে, কার্ভ ডিসপ্লে থাকবে, ফোনটা দেখতে সুন্দর হবে, হ্যাঁ, এই যে
টিকটক করবে, শখ করে ফোন করবে, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে থাকবে, ফোনটা দেখতে সুন্দর হবে, সবকিছু মিলিয়ে এই ফোনটা দেখতে পারেন ভাই, এটা অনেক সুন্দর একটা ফোন। পিছনে ক্যামেরার ডিজাইনটা দেখেন, সবকিছু মিলিয়ে এটা,
একদমই।
নিউ জেনারেশনের মোবাইল।
জি এটা হচ্ছে এই যে দেখেন, আমি আপনার দেখাই ক্যামেরার ডিজাইনটা দেখেন, এই যে আপনার ক্যামেরার ডিজাইনটা দেখেন, এই যে হচ্ছে রিয়েলমি 12 প্রো, ঠিক আছে, 5G, এটা 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, এটা হচ্ছে ওই যে আপনার রাসেল ভাইপার যে ফেনা তুললে যেরকম ওইরকমই লাগতেছে।
হ্যাঁ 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 এই যে, হ্যাঁ এটার প্রাইস দেবো কত ভাই?
হ্যাঁ ভাই, কার্ভ ডিসপ্লে।
34,000।
34 কমাই দেন ভাই, 32,
কত দেবো? 30 করে দিলাম জান আজকে, আজকে একদম 30 করে দিলাম।
30, ওকে, 30, 30, ওকে,
হুম হুম হ্যাঁ 30 করে দিলাম জান, আর কখনো সুযোগ নেই ভাই, 30 করে দিলাম।
না আর একটু কমাবেন ভাই। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme 8s, 8s 5G, 8 128 GB ভেরিয়েন্টের ফোন, এটা ডুয়েল সিম, বক্স চার্জার সহ, ঠিক আছে, এটার প্রাইস দেবো আজকে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
8S, হ্যাঁ, 13,000 টাকা না অনলি,
এরপরে যে ফোনটা দেখাবো নোট 11, নোট 11 4G, নোট 11 4G, এটা নোট 11 4G, এটা প্রাইস দেবো আজকে মাত্র 13,000 টাকা।
500 কমাই দিতেন ভাইয়া। এটা একটা মিড বাজেটের গেমিং ফোন।
হ্যাঁ হ্যাঁ, গেমিং ফোন কিন্তু এটা।
হ্যাঁ, 13,000, 13 ভাইয়া।
হ্যাঁ মাত্র, হ্যাঁ 13,000 টাকা গেমিং ফোন।
আচ্ছা আচ্ছা,
অনেক গেমিং ফোন খোঁজে, সেক্ষেত্রে এটা বেস্ট ভাই।
আর একটু কমাবেন না?
আর কমানো যায় না ভাই, এটা আর কমানোর সুযোগ নাই ভাই, 13,000 টাকা ভাই।
12,500 যায় না, যায় না।
না, এরপর যে ফোনটা Realme 11X, Realme 11X 8/128 যে ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র 18,000। পিছনে ক্যামেরা ডিজাইনটা দেখাই দেন আপনার দর্শকদের, এবং ক্যামেরা যা মানে খুব ভালো এটার, ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো।
প্রাইসটা তো ভালো হবে। কত?
হ্যাঁ 18,000 টাকা আজকে, 17,500, আচ্ছা দিলাম 17,500 করে।
17,500 ভাই।
এরপর যে ফোনটা দেখাবো, চার্জিং ব্যাকআপ বলেন, ক্যামেরা বলেন, ঠিক আছে, সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর একটা ফোন।
কালার বলেন,
এটা A23, A23, এটার প্রাইস স্যামসাং A23, এটার প্রাইস দেবো আজকে কত দেবো বলেন?
ভালো প্রাইস দিয়ে দেন, 19 দিয়ে দেন, 19, 19,
এটার প্রাইস দেবো আজকে মাত্র 20,000 টাকা দিলাম, 19,500 করে দিলাম জান, 19,500।
20, হ্যাঁ 19,500। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোনটা নাথিং ওয়ান, নাথিং ওয়ান 8/128 জিবি ভেরিয়েন্টের ফোন। এটা দেখেন ক্যামেরাটা, পিছনে সব দেখা যায় মনে হইতেছে, ভিতরে যা আছে নারী বুড়ি সব দেখা যায় পিছন দিয়ে।
হ্যাঁ শিরা উপশিরা, হ্যাঁ
হ্যাঁ শিরা উপশিরা পিছন দিয়ে একটু দেখান, নারী বুড়ি সব দেখা যাইতেছে, ঠিক আছে।
এই দেখছেন, ফোন দেখছেন, সব দেখা যায়।
হ্যাঁ দেখ এটা নাথিং ওয়ান, নাথিং ওয়ান কিছু না অনেক কিছু আবার।
এটা খালি নাথিং, এই মানে কিছু না কিন্তু অনেক কিছু। হ্যাঁ নাথিং মানে কিছু না কিন্তু আসলে অনেক কিছু।
হ্যাঁ কিছু না। প্রাইস দেবো আজকে মাত্র 30,000 টাকা।
30, হ্যাঁ ভাই কমাই দেন না, 29 করেন,
মাত্র 30, 29,500। আচ্ছা যান 29,500 করে দিলাম।
500। হ্যাঁ
হ্যাঁ 29,500 করে দিলাম। এরপরে যে ফোনটা দেখাবো T2X, T2X 5G 6/128 যে ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে 14,000 টাকা।
T2X 5, হ্যাঁ 13,500, 13,500, 13,500, 13, 13, 13, 13,
13,500 দিলাম, 13,500 করে, 13,500 করে দিলাম। হ্যাঁ 13,500, 13,500। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে T1 5G, এটা 6/128 জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবে মাত্র 13,500 টাকা।
T1 5G, এটা 13 করেন ভাইয়া, 13,500, 13, 13, আচ্ছা 13,000 টাকা থাকলো এটা।
13,500, 13,500, 13 যান, 13, 13, 13, T1 13, T2 13,500, ঠিক আছে, 6/128 সব এই যে দেখেন, এই যে, ঠিক আছে, শুধু ক্যামেরার ডিভাইস, হ্যাঁ অন্যরকম কালার এবং অরিজিনাল একদম ইউজড, ঠিক আছে, খুব সুন্দর একটা ফোন।
হ্যাঁ 13,500, ওকে, একদম কালারটাই কিন্তু অন্যরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যাই হোক, এরপরে যে ফোনটা দেখাবো এই যে Poco F4, F4 8/128 GB ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র 22,000 টাকা।
Poco F4, F4, Poco F4
মাত্র 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
22,000, এটা 1000 ডিসকাউন্ট করেন ভাইয়া।
1000 ডিসকাউন্ট করা যায় না ভাই, 500 ডিসকাউন্ট করে দিতে পারি আমি, এটা পারি, হ্যাঁ 500 ডিসকাউন্ট, 21,000, হ্যাঁ 500 ডান।
আচ্ছা আচ্ছা, যায় না, না তাহলে 500 ডিসকাউন্ট। ওকে 500 ডান। ওকে 500 ডান,
এরপরে যে ফোনটা আছে A18 আর কি, 464 জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো মাত্র, জি একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস দেবো আজকে মাত্র 12,000 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন। না ভাই 11 করে দেন, 11, 11, 11, 11, 11,
11,500, 11,500, 11, আচ্ছা যান 11। এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এই যে Redmi Note 13 Pro 5G,
এটা আবার একটু বড় লোকই ফোন।
leather finish,
হ্যাঁ দেখেন ক্যামেরা কিন্তু আগুন ক্যামেরা পুরাই।
আর এটার কিন্তু পিছনে কিন্তু লেদার ফিনিশ ভাই, এটার পিছনে লেদার ফিনিশ।
হ্যাঁ এই যে দেখছেন,
জি
পছন্দের একটা মোবাইল।
পছন্দের মোবাইল, ক্যামেরাও ভালো, 200 মেগাপিক্সেল ক্যামেরা। আর এই বক্সে মনে হয় 100 কত ওয়াটের চার্জার আছে জানো?
হ্যাঁ এই যে দেখেন, এই যে একদম অরিজিনাল চার্জার।
হ্যাঁ অরিজিনাল চার্জার। কত দিবেন ভাই ফুল বক্স? 34 দিয়ে দেন।
এটার প্রাইস দেবো আজকে 35 দিয়ে দিই ভাই, 35 নিচে দেওয়া যায় না ভাই, 34।
না 34 ভাই, 34 34 34। হ্যাঁ
আচ্ছা দিলাম 35, এই 34 করে।
কষ্ট হয়ে যায় না ভাই। তারপর
এরপর যে ফোনটা দেখাবো আইফোন 8 প্লাস, 8 প্লাস 18 করা যায় না ভাই, 19 লাস্ট ভাই, 19 ভাই, 19 19 ভাই।
8 প্লাস, এটা 18 করে দেন ভাই, 18 5 19 19। হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আইফোন 6s, এইটা 12, 11 না 11, 11,500, 500 ভাই।
6S 11 11 11, আরে 11, আরে না 11 দেন ভাই, এরকম করেন 11।
আচ্ছা দিলাম 11,000 করে আজকে, জি 11,000ই করে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ তারপর আরো আছে
হ্যাঁ এরপরে M2 Pro, হ্যাঁ 464, 464 Poco, হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস দেবো আজকে মাত্র 11,000 টাকা।
Poco M2 না M2 Pro 464 Snapdragon processor. হ্যাঁ গেমিং ফোন
464 গেমিং ফোন ভাই, এটা যারা গেমিং করতে চায় তাদের জন্য 464, ঠিক আছে।
11। হ্যাঁ
খালি উঠছে মানে বইয়া লইব, বইয়া মনে করেন খালি এরকম করবো ভাই, এরকম খালি 5G কয় ধর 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 ধর, এই বুঝতে পারছেন?
10 5 মাইরা দেন ভাই, তিরিং বিরিং। হেই ধর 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 ধর, এই আইসা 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 আইসা, গেছে গেছে।
পাবজি তো হ্যাঁ আইসা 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 আইসা, ঠিক আছে, খালি উঠবো এটার উপর, উঠছে মনে করেন দিব, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা পাবজি লাভার তাদের জন্য বেস্ট।
কি যে মজা, ঘুম হারাম রাত্রে। হ্যাঁ
রাত্রে ঘুম আরাম সব আরাম, ঠিক আছে, খালি চুলকাইব খালি না এই গেম খেললে।
গার্লফ্রেন্ডও লাগে না ভাই এই সমস্ত গেম টেম। এখন যে এমন গেম বেরোইছে, মনে হয় গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছুই লাগে না।
হ্যাঁ না গেমের জন্য ভাই পোকো ফোন বেস্ট ফোন, ঠিক আছে।
হ্যাঁ একদম পুরাই শেষ না।
এই ছিল আজকের, হ্যাঁ আজকে আমার কাছে স্টক।
হ্যাঁ ওকে, ভান্ডার শেষ আজকের মতো।
সবাই আসবেন, দোয়া রাখবেন সবসময়।
ওকে ইনশাল্লাহ ভাই, thank you আপনাকে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।